মিশরের পিরামিড নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? অপশন এ পনেরো বছর, অপশন বি আঠারো বছর, অপশন সি বিশ বছর, অপশন ডি পঁচিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বিশ বছর। শীতে শরীরকে নরম, সুন্দর ও সতেজ রাখতে কোন সবজি খাবেন? অপশন এ মূলা, অপশন বি পেঁপে, অপশন সি গাজর, অপশন ডি বাঁধাকপি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গাজর। কোন নদীর তীরে পলাশির যুদ্ধ হয়েছিল? অপশন এ মেঘনা, option B Jamuna, option C Sindhu, option D Bhagirathi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভাগীরথী। খালি পেটে শশা খেলে কোন বড় রোগ সেরে যায়? Option A diabetes, option B পেট জ্বালা, অপশন সি কিডনিতে পাথর, অপশন ডি আমাশয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কিডনিতে পাথর। ক্রিকেট কোন দেশের জাতীয় খেলা? Option A Bangladesh, option B New Zealand, option C Australia, option D Bharat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অস্ট্রেলিয়া। টমেটোর সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A liver, option B ফুসফুস, অপশন সি পাকস্থলী, অপশন ডি কিডনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কিডনি। কি খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়ে যায়? অপশন এ পেঁয়াজ, অপশন বি দারুচিনি, অপশন সি লবঙ্গ, অপশন ডি রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রসুন। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? অপশন এ বাদাম, option B tomato, option C দারুচিনি, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি টমেটো। কোন পাতার রস ব্যবহারে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? অপশন এ থানকুনি পাতা, অপশন বি পেয়ারা পাতা, অপশন সি জাম পাতা, অপশন ডি নিম পাতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেয়ারা পাতা। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন এ খেসারির ডাল, অপশন বি ছোলার ডাল, অপশন সি মুগ ডাল, অপশন ডি মুসুর ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মুগ ডাল। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ ইলিশ মাছ, অপশন বি চিতল মাছ, অপশন সি বোয়াল মাছ, অপশন ডি কুচিয়া মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কুচিয়া মাছ। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়ে থাকে? অপশন এ কিডনিতে পাথর, option B diabetes, option C ফুসফুসের সমস্যা, অপশন ডি হার্টের সমস্যা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কিডনিতে পাথর। খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দ্রুত সেরে যায়? Option A ulcer, option B পেট জ্বালা, অপশন সি পেটে পাথর, অপশন ডি ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পেটে পাথর। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? অপশন এ বিশ মিনিট, অপশন বি তিরিশ মিনিট, অপশন সি দশ মিনিট, অপশন ডি পনেরো মিনিট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তিরিশ মিনিট। সকালে খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি থানকুনি পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নিম পাতা। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়ে থাকে? অপশন এ লেবুর রস, অপশন বি দারুচিনি, অপশন সি তেজপাতা, অপশন ডি লবণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবুর রস। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশন এ কমলা, অপশন বি জাম্বুরা, অপশন C apple, option D পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেয়ারা। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মেশাবেন? অপশন এ হলুদের রস, অপশন বি লেবুর রস, অপশন সি গোলাপ জল, অপশন ডি কমলার রস।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লেবুর রস। কি না খেলে আয়ু পাঁচ বছর নিশ্চিত কমে যায়? অপশন এ আখের রস, অপশন বি মাছের তেল, অপশন সি শিমের বিচি, অপশন ডি বেগুন ভর্তা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মাছের তেল। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ পানি, অপশন বি লেবু, অপশন সি মধু, অপশন ডি নিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পানি। কোন প্রাণীর পাঁচটি চোখ রয়েছে? অপশন এ প্রজাপতি, অপশন বি মশা, অপশন সি ফড়িং, অপশন ডি মাছি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মাছি। যানবাহনের ধোঁয়া থেকে নির্গত কোনটি ক্ষতিকারক? অপশন এ সীসা, অপশন বি পারদ, option C cadmium, option D তামা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সীসা। কোন পশুর লেজ কাটা পড়লে সে মারা যায়? অপশন এ বাঘ, অপশন বি শিয়াল, অপশন সি কুকুর, অপশন ডি ঘোড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ঘোড়া। কালো সীসা কাকে বলা হয়ে থাকে? Option A coke, option B carbon, option C graphite, option D ভূসাকালি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গ্রাফাইট। কোন প্রাণী কখনো বমি করে না? অপশন এ ইঁদুর, অপশন বি খরগোশ, অপশন সি গরু, অপশন ডি বাদুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ইঁদুর। পপকর্ন বিচ কোথায় আছে? অপশন এ চীনে, অপশন বি আমেরিকায়, অপশন সি স্পেনে, অপশন ডি অস্ট্রেলিয়ায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি স্পেনে। কোন রঙের প্রতি মশা সবথেকে বেশি আকর্ষিত হয়? অপশন এ কালো, অপশন বি লাল, অপশন সি হলুদ, অপশন ডি নীল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নীল। কোন প্রাণী সহবাস ছাড়াই ডিম পাড়তে পারে? অপশন এ মুরগি, অপশন সি পায়রা, option C turkey, option D উট পাখি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি টার্কি। কোন দেশে প্রতি বছর রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকে? Option A Japan, option B Switzerland, option C America, option D Bharat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সুইজারল্যান্ড। রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A blood pressure, option B sugar, option C cancer, option D heart attack. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হার্ট অ্যাটাক। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশন এ সিংহ, option B giraffe, option C ভাল্লুক, অপশন ডি চিতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ভাল্লুক। কোন আয়ুর্বেদিক চূর্ণ গরম দুধে মিশিয়ে খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে পড়বে? Option A shilajit, option B কাবাব চিনি, অপশন সি কর্পূর, অপশন ডি শিমুলমূল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ শিলাজিৎ।